সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যে সকল ভাইরা ব্রিক ফাউন্ডেশনের উপরে একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব যে এই বাড়িটির ফ্লোর প্ল্যান কতটুকু জায়গার উপরে সাজানো হয়েছে এবং এই বাড়িটির সিসি ঢালাই থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আপনার কত টাকা বাজেট হলে আজকের এই ডিজাইনের বাড়ি আপনি করতে পারবেন, তো পুরো বিষয়টা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন, তাহলে আজকের এই ভিডিও থেকে আপনার পুরো সঠিক একটা তথ্য আপনি নিতে পারবেন। তো আসেন আমরা কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকি এবং ভিডিওটা দেখতে থাকি। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট। যদি আর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট। যদি আর আমরা শতক হিসাবে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশি পয়েন্ট। যদি আর আমরা কাঠা হিসাবে হিসাব করি তাহলে আসে এক কাঠা চুয়াত্তর পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। তো এটা হচ্ছে সাধারণ একটি বাড়ি নির্মাণ কাজ চলছে, চার বেডরুমের একটি বাড়ি। এতে আপনার ডাইনিং আছে, ডাইনিং সহ চার বেডরুমের একটি ফ্লোর প্ল্যান আপনি দেখতে চলেছেন। তো ব্রেক ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটাতে আপনার যে টাকা বাজেট হলে আপনি করতে পারবেন, আমি পুরো তথ্যটা আপনাদের দিকে দেব। এর ভিতরে কিঞ্চিত পরিমাণে আপনার সলতা চুরি মিশা কথা হবে না, তার কারণ আপনি এই ভিডিও থেকে যে কথাগুলো বলবো এই কথা মোতাবেক যদি আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্য আজকের এই building য়ের যে বাজেটটি লেগেছে অবশ্য এই বাজেটের ভিতরে আপনিও একটা সুন্দর মানের একটি সুন্দর বাড়ি করতে পারবেন। তো এই বাড়িটাতে আপনাদের যে বাজেট লেগেছে ইতিমধ্যে ইতিমধ্যে আর কি বেশ সিসি ঢালাই থেকে আপনার ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের বাজেট যাবে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমি পুরো ডকুমেন্টস সহ আপনাদেরকে বলবো। তো আসেন, এটা হচ্ছে চার বেডরুমের একটি বাড়ি। পিছন সাইডে পাবেন দুটো বেডরুম এবং সামনের সাইডে পাবেন দুটো বেডরুম। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। তো বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে, পিছনে দুটো দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট এবং সামনের দুটো সাইজটি দেওয়া হয়েছে সাড়ে দশ ফিট বাই তেরো ফিট। সামনের যে দুটো সাইজটি দেওয়া হয়েছে সাড়ে দশ ফিট বাই তেরো ফিট, সাড়ে দশ ফিট বাই তেরো ফিট দুটো বেডরুম এবং পিছন সাইডে দুটো বেডরুম দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই বারো ফিট। তো building টা সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশনের উপরে আজকের এই বাড়ি নির্মাণ কাজটি চলছে। তো ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতে হলে আসলে ফাউন্ডেশন কীভাবে করতে হবে, তো আসেন আমরা ফাউন্ডেশনের বিষয়টা একটু যাই। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটা হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট। প্রত্যেকটা রুমে একটা করে সেলফ দেওয়া হয়েছে। যেহেতু এটা হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ি, গ্রামের বাড়ি, এটা আপাতত ছাদ শাটারিংয়ের কাজ চলছে। তো আপনার ছাদ ঢালাই দেওয়া সহ আমি আপনাদের হিসাবটা দিচ্ছি। তো building টাতে সিসি ঢালাই থেকে আমাদের কীভাবে ফাউন্ডেশনটি নেওয়া হয়েছে, সর্বপ্রথম আমাদের তিরিশ ইঞ্চি একটা মাটি কাটা হয়েছে, তিরিশ ইঞ্চি মাটি কাটা হয়েছে, দুই ফিট হাইট করে কেটে ছয় ইঞ্চি বালি ফিলিং করা হয়েছে। করার পরে একটা সলিং দিয়ে আমাদের রড দিয়ে সিসি ঢালাই করা হয়েছে। চার পিসকে রড দিয়ে দশ ইঞ্চি পর পর রডটা বাধাই করে নিয়ে আমাদের সিসি ঢালাইটি করা হয়েছে চার ইঞ্চি উঁচু করে। করার পরে আমাদের বিশ ইঞ্চি একটা গাঁথনি দেওয়া হয়েছে, দেওয়ার পরে দশ পনেরো দেওয়া হয়েছে একটা, পনেরোর পরে আমাদের দশ ইঞ্চি দিয়ে পোতাটা গাঁথনি শেষ করা হয়েছে। করার পরে ডিপিসি ঢালাই দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি বাই এক ইঞ্চি। দেওয়ার পরে আমাদের এই দেওয়াল গাঁথনি কাজ শুরু করা হয়েছে। দেওয়ালটা দেওয়া হয়েছে আমাদের যে লিংটন থামলটি করা হয়েছে, লিংটন দেওয়া হয়েছে সাড়ে ছয় ফিটের মতো লিংটন দেওয়া হয়েছে এবং এই বিল্ডিংটার ছাদটি হচ্ছে নয় ফিট ছয় ইঞ্চি, সাড়ে নয় ফিটের মাথায় ছাদ ছাদ দেওয়া হচ্ছে। তো ছাদ অবশ্য শাটারিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন যে কাজ চলমান রয়েছে, অবশ্য দেখতে পাচ্ছেন যে কাজ চলছে। সেই পর্যায়ে আমাদের ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আজকের এই বাড়ির এই বাজেটের ভিতরে আপনার এই বাড়িটি করতে পারবেন, যদি সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটি করতে পারেন। তো আসেন আমাদের ইট কতগুলো লেগেছে। আমাদের টোটাল মিলিয়ে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের এগারো গাড়ি ইটের প্রয়োজন হবে, তার মানে এগারো দুগুণি বাইশ হাজার ইটের প্রয়োজন হবে। তার দাম হচ্ছে দুই লক্ষ চোদ্দো হাজার পাঁচশত টাকা। আমাদের লিংটন এবং ছাদের রড প্রয়োজন হবে পনেরোশো কেজি, তার দাম হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশত টাকা। আমাদের এই বিল্ডিংয়ে বালি ব্যবহার হবে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত সাতশো ফিট, তার দাম হচ্ছে বাইশ হাজার টাকা। আমাদের সিমেন্ট প্রয়োজন হবে এই building ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত দুইশো বিশ বস্তা, তার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার পাঁচশত টাকা। এটা হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা হারে সিমেন্টের হিসাবটা করা হয়েছে এবং অতিরিক্ত খরচ হয়েছে দশ হাজার টাকা মিস্ত্রির খরচ এই বিল্ডিংটাতে।